হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের আবহাওয়ায় খুবই গুরুত্বপূর্ণ আপডেট। রাত পোহালেই বাংলাদেশের বেশ কিছু বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে লেটেস্ট পাওয়া আপডেটে আমরা দেখতে পাচ্ছি এখানে পাবনা, বেরমারা, আলমডাঙ্গা, পুঠিয়া, রাজশাহী, তরস, সিংড়া, মোহনপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে যশোর, কোটচাঁদপুর, মাগুরা, মুকসুদপুর, গোপীনাথপুর, নড়াইল, খুলনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, নাগরপুর, সঙ্গে দেখুন কালিহাতী, কাপাসিয়া, কটিয়াদী, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, গোরঘাট এই অঞ্চলগুলোতেও আমরা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এখানে বরিশাল, পিরোজপুর, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, হাজীগঞ্জ, লাকসাম, হোমনা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, কটিয়াদী, কিশোরগঞ্জ এবং কমলগঞ্জ এই অঞ্চলগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে আমরা এই আপডেটে দেখাবো টোটাল আগামী পাঁচ দিন বাংলাদেশের কোন কোন বিভাগে কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং সতর্কতা কী রয়েছে, কত প্রভাব পড়তে পারে। অবশ্যই আপনারা কিন্তু বন্ধুরা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকবেন। ভিডিওটি আপনারা কোন বিভাগ থেকে দেখছেন, এই মুহূর্তে আপনাদের এখানকার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে আর সারাদিন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো সবার প্রথম আমরা দেখে নেবো আজ রাত্রের দিকে বাংলাদেশের কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি থাকবে। দেখুন আজ এই মুহূর্তে যখন আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু কোনো প্রভাব বাংলাদেশে নেই। রাত্রেবেলা নাগাদ কিছু জায়গায় একটু গভীর রাত বা ভোর রাত থেকে বৃষ্টি আরম্ভ হবে, যার মধ্যে রয়েছে কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, হাতিয়া এই জায়গাগুলিতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, গোপীনাথপুর, গৌরনদী, মাদারীপুর, মুকসুদপুর, মাকু মাগুরা, বালিকান্দি, ফরিদপুর, পাংশা, আলমডাঙ্গা, দামুদা এবং বেরমারা এই অঞ্চলগুলিতে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে চিটাগং, হাটহাজারি, চট্টগ্রাম, কুতুবদিয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর বাদবাকিটা এখানে দেখুন দৌলত খান, ভোলা, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন, দশমিনা, পটুয়াখালী, বেতাগী এই জায়গাগুলোতেও কিন্তু মতিরহাট সমেত এই জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এটাকে যখন আমরা ভোর চারটে নাগাদ নিয়ে যাচ্ছি, দেখুন ভোর চারটে নাগাদ কিন্তু বাংলাদেশের মাদারীপুর, গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মির্জা নাজিরপুর, তারপর হচ্ছে পিরোজপুর, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি লালমোহন এই অঞ্চলগুলিতে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে ওয়াজিপুর সমেত গৌরনদী, কালকিনি সমেত এখানে মাধপুর, রাজই, রাজতি এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন মুকসুদপুর, শিবালয়া, মাদারীপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে সেনবাগেও হালকা মাঝারি বৃষ্টি চলবে, এছাড়া মেহেরপুরেও। কিন্তু আমরা যখন সকাল সাতটা নাগাদ যাচ্ছি, তখন সাতটা নাগাদ এইদিকে আবহাওয়া কিছুটা পরিষ্কার হবে। এদিকে চিটাগং, মহেশখালী অঞ্চলগুলিতে ভারী বৃষ্টি হবে, কুতুবদিয়া দিকটাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি হাতিয়া হয়ে ভোলা, বরিশাল, রায়পুর এবং হাজীগঞ্জ, গৌরনদী সাইডে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, সকাল আটটা আটটা নাগাদ পুরোটাই পরিষ্কার হয়ে যাবে দেখতে পাচ্ছেন। কিন্তু দশটা এগারোটা বারোটার পর থেকে একটু একটু করে খুলনা বরিশালের ওপর থেকে প্রভাব ঢুকবে। এর কারণে এই প্রভাবটা শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, তারপর হচ্ছে মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, টুঙ্গিপাড়া, বরিশাল, কাউখালী, অভয়নগর, যশোর, সাতক্ষীরা এই জায়গাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু এছাড়া চট্টগ্রাম, কক্সবাজার, চিটাগং, মহেশখালী, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙামাটি এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা থাকবে। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে যেতে দেখুন দুপুর তিনটে নাগাদ কিন্তু বৃষ্টি বাড়বে খুলনার আশেপাশে, যশোরের দিকটা, সাতক্ষীরা এবং শ্যামনগর, পিরোজপুর দিকটা। তারপর আস্তে আস্তে আরও বৃষ্টি বাড়বে এবং বৃষ্টি বাড়ার কারণে এখানে দেখুন লোহাগাড়া হয়ে, মাদারীপুর হয়ে, দোহার হয়ে, ঢাকা হয়ে, ধামরাই হয়ে, নাগেরপুর, শিবালয়া, পাংশা, লালপুর, পুঠিয়া, আদমদিঘি, মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, তারপর হচ্ছে গোমস্তাপুর, পত্নীতলা হয়ে নন্দীগ্রাম, সিং সিংড়া, তরস, তারপর হচ্ছে বারনগুড়া, নাগেরপুর, শিবালয়া, তারপর হচ্ছে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংনগর, কামালগঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, যশোর এই দিকগুলোতে তো হবে, মাদারীপুর, লোহাগাড়া নিয়ে। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ চারটের পর পাঁচটা নাগাদ নিয়ে যাই, দেখুন পাঁচটা নাগাদ গিয়ে রাজশাহীতে ভারী বৃষ্টি হতে পারে, রাজশাহী, পুঠিয়া, লালপুর, বেরমারা এবং তরস তরস সাইডটাতে। আর এদিকে সিরিজবাড়ি, ময়মনসিংহের দক্ষিণবাগ হয়ে গোরঘাট, আর এখানে আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি অঞ্চলের মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখতে পাচ্ছি। তো এরপর ছটা সাতটা নাগাদ গেলে যদি আমরা যাই, দেখুন ছটা সাতটা আটটা নাগাদ বৃষ্টিটা একটু ওপরের দিকে উঠবে। এর কারণে রংপুরের দক্ষিণভাগ, যেখানে আমরা বিরমাপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ সমেত এখানে আমরা দেখতে পাচ্ছি নলডাঙ্গা, তারপর হচ্ছে মাদারগঞ্জ, এখানে আমরা দেখতে পাচ্ছি পীরগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পঞ্চভূমি সমেত এখানে শিবগঞ্জ সমেত, বগুড়া সমেত এই জায়গাগুলোতেও কিন্তু ইসলামপুর দিকটাতেও হালকা মাঝারি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে সিঙ্গাপুর, এই বুরনা, এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকতে পারে বরুণা সাইডগুলোতে। আর এখানে ময়মনসিংহ, নেত্রকোনা, ফুলপুর, নীলতলাবাড়ি, জামালপুর সমেত সিরিজবাড়ি, বিশ্বম্ভরপুর, সাদাকবাজার, সিলেট, জয়ন্তিয়াপুর, ফেনারবাগ এবং চারখাই, জকিগঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কুমিল্লার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে রাত্রে আটটা দশটা নাগাদ একটু পরিষ্কার হলেও সিলেটের দিকে বৃষ্টি বাড়বে। এদিকে সিলেট, মৌলভীবাজার, লখাই, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে কামালগঞ্জ, কালুরা, বালাগঞ্জ, তারপর হচ্ছে কেন্দুয়া, বালুকা, তারপর হচ্ছে জলছত্র, ত্রিশাল, ময়মনসিংহ, কাতিয়াদি এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। একই সঙ্গে নার্সিংনগর দিকটাতে বৃষ্টি বাড়বে, ব্রাহ্মণবাড়িয়া, ভৈরববাজার সমেত এই যা বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, শিবালয় সিরিজ বাড়ির দিকটা তো অনেকটা বৃষ্টি তো রয়েছে। তো রবিবার বারো তারিখ থেকে প্রবেশ করছি। রবিবার বারো তারিখ ভোর রাত্রে থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে অনেক জেলাতে। তার মধ্যে রয়েছে এখানে চিটাগং, চিটাগং, মহেশখালী, হাটহাজারী এই দিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বাংলাদেশের দক্ষিণ পূর্ব বিভাগে। এদিকে লালমোহন হয়ে চাউমন্দি দিকটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। রায়পুর, লাকসাম দিকটাতেও, শিবচর দিকটাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বরিশাল, ভোলা, লালমোহন, মির্জাগঞ্জ, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, যশোর এদিকগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে। কোটচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা সাইডটাতে ভারী বৃষ্টি হতে পারে। মেহেরপুর হয়ে বালিকান্দি, মাগুরা, ফরিদপুর, ধামরাই, ঢাকা, কাপাসিয়া, নরসিংদী, নাগরপুর, টাঙ্গাইল, বেড়া, শিবালয়া, পাবনা, বেরমারা, বেড়ামারা এই দিকগুলোতে মাঝারি থেকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে নবাবগঞ্জ, রাজশাহী, মোহনপুর, গোমস্তাপুর এই যেগুলোতেও আমরা হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি। আর এদিকে সিরিজবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, বালুকা সমেত ত্রিশাল, কেন্দা, কিশোরগঞ্জ, কাতিয়াদি, নরসিংদী এই দিকগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর এদিকে সিলেটে তো বৃষ্টি থাকবে এবং ময়মনসিংহে তো বৃষ্টি থাকবে, কুমিল্লার দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকছে। তারপর আমরা ভোর পাঁচটা নাগাদ গেলে দেখুন দেখতে পাচ্ছি বৃষ্টিটা একটু সিলেটের দিকে বাড়বে, ময়মনসিংহের একটু পূর্ব ভাগে বাড়বে, কুমিল্লার দিকে আমরা হালকা হালকা প্রভাব চলছিল তেমনটাই চলবে। চিটাগং, মহেশখালীতে একটু বাড়তে পারে, বরিশাল, কলাপাড়া এদিকেও একটু বাড়তে পারে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে যাবো। এগিয়ে গেলে সকাল দশটা নাগাদ দেখুন অনেকটাই বৃষ্টি কমে যাচ্ছে চারিদিকে, কিন্তু যখন দুপুর বারোটা নাগাদ যাচ্ছি আমরা, দুপুর বারোটা থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। এখানে বরিশাল, তারপর হচ্ছে রাজ রাজনগর, রাজনগর, তারপর হচ্ছে রাজপুর সাইডগুলোতে, জিয়ানগর, একটু আমাদের গ্রাফিক্সের কারণে পড়তে অসুবিধা হচ্ছে, আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের হয়তো দেখতে অসুবিধা হচ্ছে গ্রাফিক্সের কারণে। এখানে দুমকি, তো হচ্ছে বেতাগি, মঠবাড়িয়া, পটুয়াখালী এই দিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন ওয়াজিপুর, স্বরূপকাঠি এই দিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে সেনবাগ, রায়গঞ্জ, রায়পুর, হাজীগঞ্জ, তারপর হচ্ছে লাকসাম, চামুন্দি এই দিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আবারও কিছুটা হাটহাজারীর উত্তর ভাগে এখানেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকিটা কালাই, রংপুর, দেখুন উত্তর উত্তর দিকে বিভাগের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি অনেকটা বৃষ্টি রয়েছে, যার মধ্যে শ্বেতপুর, কাকরোলে, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় সমেত জলঢাকা, তারপর হচ্ছে পি পঞ্চবিবি, আখেলপুর, পত্নীতলা, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি এই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টি বাড়বে। এছাড়া কাকরোলের সাইডটাতেও বৃষ্টি বাড়ছে, দিনাজপুর হয়ে অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বাদ বাকি ময়মনসিংহ, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা হালকা মাঝারি বৃষ্টি চলবে, কিন্তু বরিশাল দিকটাতে কিন্তু এই দুপুর বারোটা নাগাদ বৃষ্টি বাড়বে। আর এদিকে সেনবাগ দিকটাতে এবং ফরিদপুর, ফরিদগঞ্জ এবং মতিরহাট দিকটাতেও কিন্তু একটু বৃষ্টি বাড়বে। এদিকে চিটাগং, মহেশখালীতেও বৃষ্টি বাড়বে। তো এরপর আমরা একটা নাগাদ যাচ্ছি, একটাতে কিন্তু ঢাকা এবং ঢাকার আশেপাশে বিভিন্ন জেলাগুলিতেও বৃষ্টি বাড়বে, যেখানে মাদারীপুর, দোহার, মুন্সিগঞ্জ, কুমিল্লা, লাকসাম, শিবগঞ্জ, মাদার মুকসুদপুর, গোপীনাথপুর এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এরপর দুপুর তিনটে নাগাদ গেলে দেখুন তিনটে নাগাদ কিন্তু এখানে পাবনার দিকে বৃষ্টি বাড়বে। তবে সিরাজগঞ্জ, সিরিজবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিংড়া, রাজশাহী, মেহের মহাদেবপুর, বগুড়া এই অঞ্চলগুলিতে বৃষ্টি হবে। তারই সঙ্গে দিনাজপুর সমেত রংপুর, ঠাকুরগাঁও, এদিকে পঞ্চগড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও এই অঞ্চলগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে দেবীগঞ্জ, জলঢাকা সমেত লালমনিরহাট, রংপুর, শেরপুর, চিলামারি এখানে হালকা মাঝারি বৃষ্টি চলবে। পীরগঞ্জ সাইডে, পঞ্চবিবি সাইডেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। ময়মনসিংহ, সিরিজবাড়ি, মদান, কিশোরগঞ্জ সাইডে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। আর সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে মৌলভীবাজার, সিলেট, জকিগঞ্জ, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলিতে। তো বুঝতে পারছেন আপনারা বন্ধুরা কতটা আবহাওয়াতে পরিবর্তন ঘটেছে, আগের থেকে কিছুটা বৃষ্টি বেড়েছে। এরপরে ভোর চারটে নাগাদ, বিকেল চারটে থেকে পাঁচটা নাগাদ আস্তে আস্তে দক্ষিণ দিকে বৃষ্টি কমবে এবং উত্তর দিকে বৃষ্টি বাড়তে থাকবে, যেমন রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট নিয়ে এবং রাজশাহী, মেহেরপুরেও কিছুটা ভারী বৃষ্টি হওয়ার চান্স দেখতে পাচ্ছি আমরা। তো এরপরে আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে সোমবার চোদ্দো তারিখে যদি কন্ডিশনটা দেখি, চোদ্দো তারিখে কিন্তু রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে একটু বৃষ্টি বাড়বে। সিরাজগঞ্জ দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, মানে আগের থেকে কিছুটা বৃষ্টি বেড়েছে। এরপর চোদ্দো তারিখ দু সকাল সাতটা নাগাদ যদি যাই, আবারও দেখুন দ্বিতীয় ইনিংসের প্রভাব আমরা দেখতে পাচ্ছি আসছে। এর কারণে এই উপকূল হয়ে কলাপাড়া হয়ে বরিশাল হয়ে চিটাগং, মহেশখালী হয়ে বৃষ্টি বাড়বে। রাজশাহী, মেহেরপুর হালকা মাঝারি থাকবে। ঢাকাতে হালকা, খুলনাতে, সাতক্ষীরাতে, রংপুরেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি চোদ্দো তারিখ। তো সকাল দশটা নাগাদ কি বারোটা নাগাদ গেলে একটু একটু বৃষ্টি বাড়বে এবং দুপুরবেলা গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু ভারী হতে পারে ময়মনসিংহ, রংপুর, কালাই, রাজশাহী, সিলেট দিকগুলিতে। আর এদিকে উপকূল সাইডগুলোতে হালকা মাঝারি প্রভাব ফেলতে পারে। তারপরে পনেরো তারিখ, পনেরো তারিখেও আমরা দেখুন মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি গোটা উত্তর ভাগে নিয়ে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট, কালাই, তারপরে শিরিষবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, সিলেট, মৌলভীবাজার অঞ্চলগুলিতে, এই বিভাগগুলিতে কিন্তু অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু এগোতে এগোতে এই বৃষ্টি কিন্তু চলবে দেখতে পাচ্ছেন। পনেরো তারিখে তো আরও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে, দেখুন অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। তারপরে ষোলো তারিখেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পুরো গোটা বিভাগের মধ্যে অনেক অংশের মধ্যে অনেক জেলায় জেলায় রয়েছে ষোলো তারিখটাতে। সতেরো তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আঠেরো তারিখেও দেখতে পাচ্ছি আমরা। উনিশ তারিখেও মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। কুড়ি তারিখেও হালকা মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা প্রত্যেক দিন আমাদের বাংলাদেশের আপডেটগুলো দেখছেন বাংলাদেশ থেকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা কোন বিভাগ এবং কোন জেলা থেকে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন। আর সারাদিন ওয়েদার কিন্তু জানাতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।